আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা? আশা করতেছি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। কিন্তু আমরা কেউ ভালো নেই। গত এক সপ্তাহের বেশি আমরা পরিবারের সবাই অসুস্থ। এজন্য আরও হচ্ছে ভিডিও আসলে আপলোড দিতে পারি নাই। ভিডিও অনেক জমা পড়ছে, কিন্তু ভিডিও আপলোড দেওয়ার মতো আর শরীরে বল শক্তি, তারপরে যে কথার ভয়েসটা এটাও চেঞ্জ হয়ে গেছে আর কি। তো হয়তোবা আমার আজকের ভয়েসে বুঝতে পারতেছেন যে আমার কণ্ঠের স্বর একটু অন্যরকম। তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে হলো শেষ রোজা, আজকে হলো তিরিশ রমজান আর কি। তো আমি কখনোই ভাবি নাই যে আমার রোজার শেষের দিকে এসে আমি এমন অসুস্থ হয়ে পড়ব আর হচ্ছে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো না। যাই হোক, আমরা যখন যেটা পরিকল্পনা করি তখন কিন্তু সেটা পরিকল্পনা পরিপূর্ণ হয় না, কারণ আল্লাহ তাআলা যা চাইবে সেটাই কিন্তু হবে। এটা আমি এর আগেও প্রমাণ পেয়েছি, আবার নতুন করে আবার প্রমাণ পেলাম আর কি। আল্লাহর হুকুম ছাড়া একটিও গাছের পাতা নড়ে না, এটা একদমই সত্য কথা। তো যাই হোক, অনেক কষ্টে অনেক মানে একটা যুদ্ধের পরে আর কি এখন একটু সুস্থ আছি। তো এই জন্য আর কি আপনাদের সাথে অনেক দিন আর কি সাক্ষাৎ নেই। আমাকে হয়তো বা আপনারা ভুলেই গেছেন, আমি কিন্তু আমার প্রিয় আপু ভাইয়া কাউকেই ভুলি নাই। তারপরে শরীর অসুস্থতা নিয়েও আমি চেষ্টা করতেছি আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সকালবেলা উঠে খুব কষ্ট করে হলেও আমি চেষ্টা করছি যে পুরো ছাদটা হচ্ছে ঝাড়ু দেওয়ার, কারণ একদিন পরে হচ্ছে ঈদ, পবিত্র ঈদ যেহেতু, সেজন্য চেষ্টা করছি যে একটু ঘর যতটা পরিষ্কার করে রাখার চেষ্টা করি, আমি ছাদটাকেও ততটা পরিষ্কার করার চেষ্টা করি আর কি। তো পুরো ছাদটা পরিষ্কার করে গাছগুলো একটু সরিয়ে তারপরে হচ্ছে ওলট পালট করে রেখে দিয়েছি। আর অত্যাধিক পিঁপড়ার উৎপাত বেড়েছে আর কি। আমি ফিটকিরির পানি দিয়েও আর কি পিঁপড়া তাড়াতে পারতেছি না। আর এদিকে আমার গাছের মরিচগুলাও আর কি লাল হয়ে যাচ্ছিল। তো আমার ফ্রিজে যে মরিচগুলো ছিল অনেক দিন ধরে আর কি খাচ্ছিলাম, তো বেশিরভাগ মরিচই লাল হয়ে গেছে। আমি কিছু মরিচ আর কি ব্লেন্ডার করে রেখে দিয়েছি, আর বাকিটা হচ্ছে শুটকি হয়ে গেছে। অনেক দিন হয়ে গেছে, প্রায় বিশ দিনের বেশি হবে আর কি। তো অনেকটা নষ্ট হয়ে গেছে আর কিছুটা লাল হয়ে গেছে, আর বাকিগুলা একদম শুকায় গেছে, তো ফেলে দিয়েছি। দামের জিনিস হলে এখন কি করব, যেটা আর কি দেখতে খারাপ লাগে সেটা আমি রান্না করতে আমার ভালো লাগে না। তো আমি গাছ থেকে হচ্ছে বিশ থেকে বাইশটা মরিচ উঠিয়ে নিলাম। গাছের মরিচগুলোও আর কি লাল হয়ে যাচ্ছিল।
উঠিয়ে নিয়ে তারপরে হচ্ছে এখন বাচ্চাদের জন্য একটু বিরিয়ানি রান্না করব। আর এদিকে আমার সাফওয়ান সাফাত ওদের দুই ভাইয়ের গায়ে হাম বের হয়েছে। হাম আপনারা চেনেন কিনা জানি না, পক্স চেনেন কিনা সেটাও জানি না, কিন্তু এগুলা হচ্ছে এই বসন্তকালে আর কি বাচ্চাদের বড়দের সবারই হয়। তো আমাদের পরিবারে অনেকেরই হয়েছে আর কি। তো আগে আমার সাফওয়াতের হয়েছে, তারপরে সাফওয়ানের, তারপরে হচ্ছে ওর চাচার হয়েছে, ওর ফুফাতো ভাইয়ের হয়েছে আর কি। পরিবারের ম্যাক্সিমাম মানুষই আমরা অসুস্থ। তো হচ্ছে ওদিকে আমি সাফওয়ান আর সাফওয়াতের জন্য বিরিয়ানি রান্না করতেছি। আর হচ্ছে এদিকে কালকে ঈদ, এজন্য আগের দিনে আমি দুধ জ্বালায় রেখে দিচ্ছি। এতে করে আমি সকালবেলা উঠে আর কি সেমাইটা রান্না করে নিতে পারবো। কারণ সকালে সাড়ে সাতটার মধ্যে আর কি নামাজ পড়তে যেতে হয়, আর রোজার ঈদে তো সকালবেলা উঠে আগে খাওয়া দাওয়া করে তারপরে আর কি নামাজ পড়তে যেতে হয়। কুরবানির ঈদে যেমন হচ্ছে কুরবানি দেওয়ার পরে খেতে হয়, আর রোজার ঈদে হচ্ছে খাওয়া দাওয়া করে উঠে নামাজ পড়তে যেতে হয়। এজন্য একটু তাড়াহুড়া থাকে। আর যেহেতু শরীরটা খুবই খারাপ, এজন্য আরও একটু চেষ্টা করতেছি যে যখনই শরীরটা ভালো লাগতেছে তখন একটু করে কাজ করে রাখার জন্য। তো আমি মাংসটা রান্না করে নিয়ে নামিয়ে হচ্ছে আমি এখন পোলাওটা একটু আর কি ভেজে নিচ্ছি, পোলার চাউলটা ভেজে নিয়ে তারপরে হচ্ছে আর কি খুব অল্প সময়ে আর কি রান্নাটা করে নিচ্ছি। স্বাদ হোক বা না হোক এটা আসলে ম্যাটার করতেছে না, ম্যাটার করতেছে আমার বাচ্চাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। কারণ ওরা তো এখন হাম হইলে পারে হচ্ছে আপনার কোনো আষ্টা জাতীয় জিনিস দিতে হয় না, যেমন মাছ বলেন, ডিম বলেন, তারপরে গরুর মাংস বলেন। এখন ছোট বাচ্চাদের মুখে তো সবসময় সবজি দেওয়া যাচ্ছে না, যেহেতু রোজার মাস আর কি শেষ হয়ে যাচ্ছে। আর আমার ছেলেরা তো তেমন সবজি খেতে পছন্দই করে না, একমাত্র ডিমের ওপরে ওরা আর কি থাকে। তো এখন উপায় নেই, বাধ্য হয়ে আর কি করতে হচ্ছে। তো ভাবলাম যে একটু বিরিয়ানি রান্না করে দিই। আর আমার সাফওয়ান তো খুবই পছন্দ করে বিরিয়ানি, ও বলতেছিল আমার বিরিয়ানি খেতে মন চাচ্ছে। আর যেহেতু ওরা এখন একটু অসুস্থ, যেটা খেতে মন চাইবে সেটাই কি হচ্ছে আমার উচিত ওদের জন্য রান্না করে দেওয়া। তো এদিকে আমি এই যে পোলাওয়ের চাউলটা একটু কষিয়ে নিলাম, নিয়ে হচ্ছে পানি দিয়ে দিলাম, গরম পানি পরিমাণ মতো দিয়ে রান্নাটা করে নিচ্ছি। এখন প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। আমি রাত্রে রান্না করতেছি, এতে করে আর ফ্রিজে রাখা লাগবে না, বাহিরে রেখে দিলে পারে রাত্রে ওরা খেতে পারবে, আর সকালে উঠে একটু গরম করে দিলে আবার খেতে পারবে আর কি। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা অল অপশন অন করে রাখবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও দেব তখনই আপনাদের মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে, আপনারা আপনাদের ইচ্ছা মতো দেখে নিতে পারবেন। আর যে সকল আপু ভাইয়ারা প্রথম থেকে এখনও পর্যন্ত আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে এভাবে একটু সাপোর্ট করে যাবেন। আমি তো ভেবেছি হয়তোবা আপনারা আমাকে ভুলেই গেছেন।
তো এখন একটু করে নেড়ে চেড়ে দিচ্ছি, আর একদম মানে খুব হাই হিটেও রাখি নাই, আবার খুব লোতেও রাখি নাই। তো মোটামুটি আর কি বিরিয়ানিটা আর কি খুবই ভালো হয়েছিল। আমার কথা না এটা, এটা হলো সাফওয়ানের বাবার কথা। ও তো খেয়ে খুব পছন্দ করছে, বলছে যে বিরিয়ানি রান্নাটা খুব মজা হয়েছে, তুমি যদি এভাবে রান্না করে বিক্রি করো তাহলে কিন্তু খুব ভালো চলবে আর কি। তো যাই হোক, ভবিষ্যতে যদি কোনো কর্ম করতে না পারি হয়তো বা বিরিয়ানির হোটেল দিলেও চালাইতে পারবো আর কি। তো মজা করে বললাম, কিছু মনে করবেন না আপনারা সবাই। আর হচ্ছে আপনাদেরকে সবাইকে বলছি, আপনারা সবাই একটু সাবধানে থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। আর এই সময়টা খুবই খারাপ সময়, আর যাদের বাচ্চা আছে আর তারা চেষ্টা করবেন বাচ্চাদের একটু সতর্কতার সাথে রাখার, কারণ এই বসন্তকালটা এই সময় অনেক রকমের আবহাওয়া চেঞ্জ হচ্ছে আর বাচ্চা কাচ্চা অনেক অসুস্থ হয়ে পড়ছে। আমরা প্রায় দুই সপ্তাহ ধরে আর কি অসুস্থ হয়ে আছি এখনও পর্যন্ত। তো রান্না করে উঠে এখন দুই ছেলেকে খাওয়াই দিচ্ছি, কারণ ওরা ওইভাবে খেতে পারছে না। আর হচ্ছে এখন খাওয়াই দিয়ে ওষুধ খাওয়াই দিয়ে ঘুমাই দেবো আর কি। প্রায় সাড়ে আটটা বেজে গেছে। ওদের আসলে কোনো ঈদের আনন্দ নেই বললে চলে, কারণ এতটাই অসুস্থ, ওদের ঈদ যে কোন দিক দিয়ে আর কি আসতেছে আর কোন দিক দিয়ে শেষ হয়ে যাবে ওইটা ওদের মধ্যে আসলে কোনো ফিলিংসই কাজ করতেছে না। এদিকে বাচ্চারা অসুস্থ জন্য আমি নিজেও আর কি আমার মধ্যেও কোনো আনন্দ কাজ করতেছে না। ছোটোবেলায় ঈদ আসলে যতটা আনন্দ পেতাম এখন ততটাই আসলে বিষণ্ণতাই আর কি ভুগি। আমাদের মধ্যে ঈদ আনন্দ সব কিছু আস্তে আস্তে উঠে যাচ্ছে আর কি। তো পরের দিন সকালবেলা উঠে আগে সেমাই দুই রকমের রান্না করে নিয়েছি, আর সাফওয়ানের বাবার জন্য অল্প করে কয়টা রুটি বানিয়ে ওকে খাওয়াই দিয়ে বিদায় দিয়ে দিয়েছি। ও নামাজ পড়তে গেছে। আর দুই বাচ্চাকে আসলে ভাবছিলাম যে এবার সাফওয়াতকেও নামাজ পড়তে পাঠাবো, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, যখন যেটা পরিকল্পনা করি তার উল্টোটাই হয়। তো দুই ভাইয়ের কাউকে পাঠাতে পারি নাই, ওরা ঘুমাচ্ছে, ওদের শরীরটা খুবই খারাপ। তো এদিকে আমি যে দুই রকমের সেমাই রুটি বানিয়ে এখন টেবিলের উপরের ম্যাটগুলো সরিয়ে হচ্ছে আমি নতুন ম্যাটটা বিছায় দিলাম, যেহেতু আজকে ঈদের দিন একটু চেষ্টা করব পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দিয়ে আর কি ঘরটাকে গুছিয়ে রাখার। তো টেবিলের উপরে ম্যাটগুলো বিছিয়ে এখন খাবারটা রেখে দিলাম। খুব কষ্ট হচ্ছে আমার কাজ করতে, কারণ শরীর খুব অসুস্থ, তারপরে রান্না বান্না, তারপরে ঘর গোছানো সবই একা হাতে নিজেকে সামলাতে হচ্ছে। আর সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। অসুস্থ শরীর নিয়ে আমি সবার জন্য দোয়া কামনা করি যে সবার ঈদ যেন ভালো যায়, ভালোভাবে কাটে। আর যারা হচ্ছে ঢাকা শহর থেকে কি অন্যান্য শহর থেকে দেশে এসেছেন তারাও যেন সুন্দরভাবে ঈদ ঈদটাকে উপভোগ করে আবার হচ্ছে যার যার গন্তব্যস্থলে পৌঁছাইতে পারেন।
তো এদিকে আমি বিছানার উপরে চাদর বিছায় নিলাম, আর ফ্রিজের উপরে একটা কুশি কাটার কাভার দিয়ে দিলাম। দিয়ে ওই রুমটা গুছিয়ে তারপরে হচ্ছে আমার বেডরুমের উপরেও নতুন যে চাদরটা সেটা বিছালাম। কারণ আমি সবসময় চেষ্টা করি যে যেমন নতুন জামা কাপড় কিনবো তার সাথে নতুন চাদর আমি চেষ্টা করি কিনে রাখার আর কি, যেন ঈদের দিনকে আমি নতুন নতুন চাদর বিছাইতে পারি। তো যাই হোক, যতটুকু সামর্থ্য আছে ততটুকু করছি। তো বিছানার চাদরটা আর কি পেতে নিলাম, আর ঘরটাও গুছিয়ে নিয়েছি মোটামুটি আর কি। অসুস্থ শরীর নিয়ে যতটুকু করার দরকার করছি খুব কষ্ট করে। তো কেমন হয়েছে আমার চাদরটা অবশ্যই আপনারা জানাইতে পারেন। আর যেসব আপুরা হচ্ছে দেশে এসেছেন কাদের কেমন ঈদ কাটছে অবশ্যই আপনারা সেটাও জানাতে পারেন। আমার তো অসুস্থ নিয়ে আর কি এবারের ঈদ কাটছে, এবারের ঈদের মতো মনে হয় ঈদ কখনোই কাটায়নি। আমার আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই আপনারা সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিরাপদে থাকবেন। সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।